বন্ধুরা, আজ এই ভিডিওতে আচার্য চাণক্যের মহামূল্যবান কিছু উক্তি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এই উক্তিগুলোই কেবল উক্তি বা উপদেশ নয়, এই উক্তি আপনার চলমান জীবনে হারিয়ে যাওয়া অনুপ্রেরণা ফিরে পেতে সাহায্য করবে, আবার আপনার মনে সাহস ও শক্তি যোগাতে সাহায্য করবে। তাই ভিডিওটি ধৈর্য সহকারে শুরুতে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। তিনি বলেছেন, দুর্জন ব্যক্তি বিদ্বান হলেও যে কোনো মূল্যে তাকে এড়িয়ে চলা উচিত, কারণ মণিভূষিত বিষাক্ত সাপও অধিক ভয়ঙ্কর হয়ে থাকে। বিষের পাত্র থেকে অমৃত, অপবিত্র স্থান থেকে স্বর্ণ, সবচেয়ে নিচ ব্যক্তির কাছ থেকেও জ্ঞান এবং নিচ বংশের পরিবার থেকেও গুণবতী স্ত্রী গ্রহণ করা উচিত। সাপ নিষ্ঠুর, খল ও নিষ্ঠুর, কিন্তু সাপের চেয়ে খল বেশি নিষ্ঠুর। সাপকে মন্ত্র বা ওষুধি দিয়ে বশ করা যায়, কিন্তু খলকে বশ করতে কে পারে? পুত্রকে যারা পড়ান না, সেই পিতামাতা তার শত্রু। হাঁসদের মধ্যে বক যেমন শোভা পায় না, সবার মধ্যে সেই মূর্খ তেমনই শোভা পায় না। 5 বছর বয়স অবধি পুত্রদের লালন করবে, 10 বছর অবধি তাদের চালনা করবে, 16 বছরে পড়লে তাদের সঙ্গে বন্ধুর মতো আচরণ করবে। তিনটি বিষয়ে সন্তোষ বিধেয়: নিজের পত্নীতে, ভোজনে এবং ধনে। কিন্তু অধ্যয়ন, জপ আর দান, এই তিন বিষয়ে যেন কোনো সন্তোষ না থাকে। উৎসবে, বিপদে, দুর্ভিক্ষে, শত্রু সঙ্গে সংগ্রামকালে, রাজদ্বারে এবং শ্মশানে যে সঙ্গে থাকে সেই প্রকৃত বন্ধু। বিদ্যার চেয়ে বন্ধু নাই, ব্যাধির চেয়ে শত্রু নাই, সন্তানের চেয়ে স্নেহপাত্র নাই, দৈবের চেয়ে শ্রেষ্ঠ বল নাই। শাস্ত্র অনন্ত, বিদ্যাও প্রচুর, সময় অল্প, অথচ বিঘ্ন অনেক। তাই যা সারভূত তারই চর্চা করা উচিত। হাঁস যেমন জল মিশ্রিত দুধ থেকে শুধু দুধটুকু তুলে নেয়, ঠিক তেমনই।
চঞ্চল মন যে কোনো বিষয়ে সম্পূর্ণ জ্ঞান অর্জন করার পিছনে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়। দুর্জনের সঙ্গ ত্যাগ করো, সাধু সঙ্গে ভজন করো, দিন রাত সর্বদা পূর্ণ কর্মে লিপ্ত থাকো এবং সর্বদা এই জগতের অনিত্যতাকে স্মরণ রেখো। আচার্য চাণক্যের এই বাণীগুলি কেমন লাগলো অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আপনার প্রিয়জনদেরকে শেয়ার করতে ভুলবেন না।